দেশের শিক্ষকদের 170 মার্কিন ডলার, 170 মার্কিন ডলার দেওয়া হয়েছে, যা বর্তমানে বাংলাদেশের মাসিক আয়ের তুলনায় $65 কম। এটাও আপনারা চিন্তা করতে পারবেন যে আমরা প্রাথমিক শিক্ষক যারা রয়েছি, আমাদের যে বৈষম্য শিকার হচ্ছি, বর্তমান সময়ের দাবি আমাদের সবার দশম গ্রেড। আমরা দশম গ্রেড আমাদের কেন প্রয়োজন? আপনারা বিভিন্ন সেক্টরে যারা চাকরি করে, যারা অধ্যয়নরত, যারা শিক্ষক, তাদের দিকে তাকালে বুঝতে পারবেন যে আমরা যে পুলিশের যে নিয়োগ দেওয়া হচ্ছে আপনার যে এসআই পদের, সেটা হলো সম্মান, সমমান, তাদের হলো গ্রেড হলো দশম গ্রেড। যারা নার্স পর্যায়ে রয়েছে, যারা নার্স, তাদের হলো, তাদের শিক্ষাগত যোগ্যতা হলো সমমান, তাদের হলো দশম গ্রেড। যারা আপনার বিভিন্ন ইউনিয়ন পরিষদের যে যিনি রয়েছে, ওনার ইউনিয়ন সচিব যে রয়েছে, ওনার শিক্ষাগত যোগ্যতা ছিল এইচএসসি, বর্তমানে করা হয়েছে সমমান প্রস্তাবিত দশম গ্রেড। তাহলে আমরা আমাদের শিক্ষকরা কেন দশম গ্রেড পাবো না? আমরা যদি আমাদের দশম গ্রেড নিতে চাই, তাহলে দেখা গিয়েছে যে আমাদের পিছনে রয়েছে বিভিন্ন আমলাতান্ত্রিক সমস্যা। কেন আমাদের জন্য এই আমলাতান্ত্রিক সমস্যা? আমাদের জাতির কাছে প্রশ্ন রইল, আর জাতির বিবেক কোথায়? যে এই শিক্ষক দেশ গড়ার কারিগর, সেই শিক্ষককে কেন আপনারা এভাবে অবহেলিত করছেন? কেন এই বাংলায়, আমরা তো সবাই জানি যে তোমার আমার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কিন্তু আমরা শিক্ষক আর সেই বৈষম্যের শিকার। আপনারা কি জানেন, দেশের জনগণ কি অবগত রয়েছেন আমাদের শিক্ষকের জীবন কিভাবে অতিবাহিত হচ্ছে? আমরা শিক্ষক কিভাবে জীবন কাটাচ্ছি? একজন শিক্ষক যখন আমরা চাকরিতে জয়েন করি, তখন আমাদের বেতন মান কেমন, আমাদের শিক্ষকদের দুইটা তিনটা বাচ্চা নিয়ে চলতে কিরকম সমস্যা হয়, এটা কি আপনারা জানেন? আমরা শিক্ষকরা যদি বর্তমান সময়ে মর্যাদা না পাই, আমরা যদি আমাদের বেতন দিয়ে আমাদের সংসার চালাতে না পারি, তাহলে আমরা কি করবো বলেন? আমাদের তো অন্য কোনো উপায় নেই। আমরা তো শিক্ষকতায় আছি, আপনারা সবাই বলেন শিক্ষকতা মহান পেশা, কিন্তু কোথায় সেই মহান পেশার মর্যাদা? আপনারা কি আজও দিতে পারছেন শিক্ষকতা সেই মহান পেশার সম্মান? আমার জাতির কাছে প্রশ্ন রইল, আমরা যদি মহান পেশায় নিয়োজিত হই, কেন আমাদের দাবি চেয়ে নিতে হচ্ছে? জাতির কাছে আমার প্রশ্ন, আমরা কেন আমাদের দাবি চেয়ে নিব? আমাদের দাবি তো আপনারা নিজেরাই দিতে বাধ্য। বাংলার জনগণ আজ কোথায়? বাংলার জনগণ সব ক্ষেত্রে প্রতিবাদ করতে পারে, বাংলার জনগণ সব দিকে জনগণকে আঙ্গুল দিকে চোখে লাগিয়ে দেখিয়ে দিতে পারে যে আমরা সম্মানিত ব্যক্তি, শিক্ষকের মর্যাদা সবার ঊর্ধ্বে। কিন্তু আদৌ কি আপনারা আমাদের সেই মর্যাদাটা দিয়েছেন? জাতির কাছে আমার প্রশ্ন রইল, আমরা আমাদের মর্যাদার দাবি চাই, দাবি চাই। আমাদের দাবি একটাই, একটাই, দশম গ্রেড, দশম গ্রেড। সবার দাবি একটাই, দশম গ্রেড, দশম গ্রেড। সারা বাংলা শিক্ষকের দাবি একটাই, দশম গ্রেড, দশম গ্রেড।
ধন্যবাদ।
আমরা শিক্ষক, আমরা কেন তৃতীয় শ্রেণীতে থাকবো? আর একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী কিভাবে প্রথম শ্রেণীর কর্মকর্তা তৈরি করবে, সেটা জাতির কাছে প্রশ্ন রয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রিন্ট মিডিয়ার যারা আছেন, ইলেকট্রিক মিডিয়ার যারা আছেন, আপনাদের মাধ্যমে আমাদের দাবিটুকু সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট পৌঁছাতে চাই এবং সরকারের সুশীল সমাজ যারা রয়েছেন, সরকারের অন্যান্য উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, তাদের বিবেকের কাছে আমাদের প্রশ্ন, তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে আমাদের দ্বিতীয় শ্রেণীর কর্মচারীতে রূপান্তর করে বাংলাদেশকে একটি সমৃদ্ধ জাতি হিসাবে গড়ে তোলার জন্য শিক্ষকদেরকে সেই সুযোগ সুবিধা প্রদান করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আছেন যে আজ আমরা ভৈরব উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষকবৃন্দ আজকে এখানে সমবেত হয়েছি, মানববন্ধনে দাঁড়িয়েছি। শান্তিপূর্ণ মানববন্ধনে একটাই উদ্দেশ্য, আমাদের সহকারী শিক্ষকদেরকে দশম গ্রেড দিতে হবে। কেন সে দশম গ্রেড দিতে হবে? কারণ আমরা জানি একটা বিল্ডিং এর ফাউন্ডেশন যেমন যত মজবুত হবে, ওই বিল্ডিংটা তত বেশি মজবুত হবে। ঠিক একটা জাতির শিক্ষা ব্যবস্থা যদি আমরা মজবুত করতে চাই, তাহলে তার ফাউন্ডেশনকে মজবুত করতে হবে। আর সেই ফাউন্ডেশনে মূলত হচ্ছে প্রাথমিক সেক্টর। তাহলে প্রাথমিক শিক্ষাকে যদি আমরা মজবুত করতে চাই, তাহলে অবশ্যই দক্ষ এবং মেধাবী শিক্ষকদেরকে আকৃষ্ট করতে হবে এবং এখানে নিয়োগ দিতে হবে। এবং আপনারা সবাই অবগত আছেন যে বর্তমানে কিন্তু যে সমস্ত শিক্ষকরা নিয়োগ পাচ্ছেন, ম্যাক্সিমাম 99% শিক্ষক হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষক, পড়াশোনা করে।